আব্দুল্লাহকে সরিয়ে দিতে হবে এগারোই মার্চ নাকি হাসনাত আবদুল্লা সহ তাদের দলের আরও দুজনকে ডেকে নিয়ে সেনাবাহিনীর তরফ থেকে বলা হলো যে আওয়ামী লীগকে নির্বাচনে নিতে হবে এবং বলা হয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচনে না নিলে রাজনীতিতে থাকতে না দিলে যে সংঘাতের দিকে বাংলাদেশ এগিয়ে যাবে সেই সংঘাত সামলানোর মুশকিল হবে এবং সেই সংঘাতের জন্যে সেনাবাহিনীকে দায়ী করা হবে কাজেই সেনাবাহিনী সেটা করতে চায় না পছন্দ করে না এবং মনে করছে যে হাসনাত আবদুল্লা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছেন সেটা এক রকমের মানে মানে রাজনৈতিক কিংবা তাদের দোষ কারণ বলা হয়েছে যে যিনি কথা বলছিলেন তিনি বলেছেন চল্লিশ বছর ধরে আমি এই বাংলাদেশকে দেখছি এমন কথা তো দেখুন দিন পার হয়ে গেছে একুশে মার্চ রাতের দিকে গভীর রাতে মানে বিশ মার্চ দিবাগত রাত থেকেই ফেসবুক সয়লাব হাসনাত আবদুল্লার এই সংক্রান্ত স্ট্যাটাস নিয়ে কিন্তু একুশে মার্চ আমরা রাজপথে ওয়াকারনা হাসনাত স্লোগান দেখলাম সেনা প্রহরা সেনা টহল বাড়তে দেখলাম কিন্তু আমরা যেটা দেখলাম না সামরিক বাহিনীর কাছ থেকে কোনো প্রতিক্রিয়া আমরা তো জানি যে এমনকি ফলকার টুর যখন বলেছেন যে তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে সাবধান করেছিলেন জুলাই মাসেই যে যদি তারা শক্তি প্রয়োগ করে তাহলে আর শান্তি মিশনে যেতে পারবে না এবং তার ফলশ্রুতিতেই সরকার পতন ঘটেছে বাংলাদেশে আমরা জানি যে আমাদের সেনাবাহিনীর আইএসপি মানে প্রেস উইং তারা কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছে তারা বলেছে যে সেনাবাহিনীর সাথে জাতিসংঘের কোনো সরাসরি আলাপের কোনো সূত্র নেই এরকম খুব অ্যাক্টিভ গত কয়েক মাসে আমরা দেখেছি নানা কিছুতে তারা প্রতিক্রিয়া জানিয়ে বলে যে তারা যুক্ত নয় তাদেরকে দায়ী করা যাবে না তারা এভাবে যুক্ত তো ভাবে নয় এরকম নানা ব্যাখ্যা দেয় কিন্তু দেখুন এই হাসনাত আবদুল্লার এমন এক স্ট্যাটাসের পর অফলাইন অনলাইন রাজপথ সরগরম কিন্তু সেনাবাহিনীর দিক থেকে কোনো প্রতিক্রিয়া নেই এতে এটা পরিষ্কার যে সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায় হয়তো ওয়াকারুজ জামানি কথা বলেছেন ছাত্রদের সঙ্গে এগারোই মার্চ এই সংক্রান্ত বিষয়ে অর্থাৎ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার বিষয়ে কি বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে আরও দেখুন এগারোই মার্চে সেনাপ্রধান এমন বিস্ফোরক মন্তব্য বা এমন বিস্ফোরক অনুরোধ করলেন হাসনাদ আবদুল্লাহদেরকে যেটা তারা কিছুতেই মানবেন না মানে এখন তারা প্রয়োজনে জীবন দেবেন তো কি ঘটলো যে এগারোই মার্চ থেকে বিশে মার্চ পর্যন্ত তারা অপেক্ষা করলেন আমাদেরকে এই খবর জানাতে তার মানে কোনো একটা নেগোসিয়েশন চলছিল যে আলোচনায় একটা ফল আসবে বলে ভাবা হচ্ছিল তো সেই আলোচনা সেই নেগোসিয়েশন তার মানে ভেস্তে গেছে তার মানে এখন আর যেই সর্বোচ্চ বাংলাদেশ সেনাবাহিনীর যে সর্বোচ্চ পর্যায়ে আলাপ করছিল হাসনাত আবদুল্লাদের সঙ্গে তাদের সঙ্গে আর সুযোগ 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 নাই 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 তার মানে সেই সেই আলোচনার আর যে তা পরিষ্কার যখন হাসনাত আবদুল্লাহ কাল একটা ট্রেইলার প্রকাশ করলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ফেসবুক পোস্ট পেজে যেটা আবার ভিডিও শেয়ার করা হয়েছে যেখানে মানে ক্যান্টনমেন্টের ইন্টারভেনশন পর্ব এক এরকম করে শেয়ার করা হলো যে ক্যান্টনমেন্টের ইন্টারভেনশনের নমুনা কি তারা সেখানে বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানাতে চেয়েছেন তখন এই সেনাপ্রধান বলেছেন যে এটা তিনি রাজি না কারণ পঁয়ত্রিশ চল্লিশ ভাগ ভোট আওয়ামী লীগের এবং সেই আওয়ামী লীগের যারা সমর্থক তাদের আপত্তি থাকবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে মামলা আছে কেন তাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানাতে হবে এবং ছাত্ররা সেখানে হাসনাত আবদুল্লাহ তার পেজে শেয়ার করলেন যে আসিফ মাহমুদের যে বক্তব্য সেখানে আসিফ মাহমুদ মানে আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা তিনি বলছেন সরাসরি যে শেষ পর্যন্ত সেনা প্রধান ওয়াকারুজ্জামান বললেন এক বুক চাপা কষ্ট নিয়ে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে মেনে নিলেন দেখুন তার মানে এই যে সেনা প্রধানকে আক্রমণ করা হবে সেনা বাহিনীকে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টাকারী হিসেবে ব্যাখ্যা করা হবে এটা একেবারে এবং এটা যে এই তারিখে এই দিনে হবে তার জন্য রীতিমতো ফেসবুক পোস্ট ভিডিও পোস্ট সব রেডি করে তারা একই দিনে নামলো এবং সেদিনই দেখুন মাহফুজ আলম আরেকজন উপদেষ্টা যাকে মাস্টারমাইন্ড বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস মানে গুরুত্বপূর্ণ উপদেষ্টা তিনি বলে দিলেন আওয়ামী লীগকে তো আসতে দেওয়া যাবেই না সেটা তারা বহুদিন থেকেই বলে আসছেন যে কারণ আওয়ামী লীগের সুতার নাটাই হচ্ছে দিল্লির কাছে আর ঘুরে ওড়ে এই আকাশে কাজেই এই ভারতের দলটিকে ভারতপন্থী শুধু বলেন নাই তিনি তিনি বলেছেন যে ভারতের মানে সম্ভবত তিনি বলতে চেয়েছেন যে একটা মানে ভারত দিয়ে এখানে ঢোকানো এরকম একটা দলকে তিনি ভারতের হাত দিয়ে বাংলাদেশে বসিয়ে দেওয়া একটা দলকে তারা আর বাংলাদেশের মাটিতে দেখতে চান না এখন দেখুন সেনা প্রধানকে কেন তাদের আক্রমণ করতে হলো সরাসরি কথা সেনাপ্রধানকে এবং সেনাবাহিনীকে আক্রমণ করতে হলো কারণ আগস্ট থেকে দেখবেন হাসনাত আব্দুল্লারা সকল জায়গায় রদবদল ঘটিয়ে ফেলেছেন হাইকোর্ট আপিল বিভাগ মানে সুপ্রিম কোর্ট পুরো মানে খোল নলছে প্রধান বিচারপতি থেকে তারা খোল নলছে বদলে ফেলেছেন হাইকোর্টের সামনে গিয়ে মিছিল করে দাবি করে ডেডলাইন দিয়ে তারা সচিবালয়ে পদায়ন পদোন্নতি নিয়োগ চাকরিচ্যুতি কাকে ওয়েসডি করা হবে কাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে এই পুরো তালিকা তারা নির্মাণ করেছেন বাংলাদেশের পুরো সংবাদ মাধ্যম তারা ঢেলে সাজিয়েছেন আর বাংলাদেশ জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও এসব ঘটনা ঘটেছে কিন্তু ধরুন সেই তার মানে সারা বাংলাদেশ জুড়ে আইন বিভাগ নির্বাহী বিভাগ বিচার বিভাগ মানে পুরো খোল নলচে সকল কিছু পাল্টে ফেলেছেন এবং তার নেতৃত্ব কে দিয়েছেন সামনের মুখকে হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লা পুলিশ এত বটেই মানে পুলিশ তো যখন আগস্টে শেখ হাসিনা পদচ্যুত হয়েছেন তখন তারা হত আহ থানা আক্রমণে অস্ত্র লুটে এবং পুলিশ ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে এই অভিযোগে তারা জর্জরিত পুলিশ বাহিনীর কথা আমি বাদই দিলাম তো তাহলে দেখুন সকল কিছুর খোলনলচে পাল্টে ফেলে তাদের লোক তারা বসিয়েছেন তো তাদের লোক মানে কারা যারা ফ্যাসিস্টের দোষর নয় তাদের লোক মানে কারা যারা ভারতের ইমপ্ল্যান্টেড নয় তাদের লোক মানে কারা তাদের লোক মানে যারা আওয়ামী লীগ ঘনিষ্ঠ নয় কোথায় তারা সেটা পারে নাই তারা সেটা পারে নাই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে তিন বাহিনী প্রধান শেখ হাসিনা যাদের বসিয়ে গিয়েছিলেন তারাই আছেন তো এখন দেখুন এই সামরিক বাহিনী তো আমি মনে করি আগস্ট মাসে একটা কু অনুষ্ঠান করেছে কারণ তারা সরকারের তিন তেসরা আগস্ট সেনাপ্রধানের সঙ্গে জুনিয়র অফিসারদের দরবারে সেনাপ্রধানের সঙ্গে এই সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে যে তারা আর সরকারের নির্দেশে কোনোভাবে ছাত্র জনতার আন্দোলনে কোনো বাধা সৃষ্টি করবে না এবং তারা শক্তি প্রয়োগ করবেই না তো এই পরিস্থিতিতে তারা চৌঠা আগস্ট মানে চার তারিখ আগস্টের তারা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সে সময়কার সরকারের সর্বোচ্চ পর্যায়কে যদি বা বলেছে যে তারা মার্চ টু ঢাকা মানে ঢাকা অভিমুখে ছাত্র জনতার যে মিছিলের ঘোষণা সেটা প্রতিহত করবে তারা ঢাকার পকেটগুলো আটকাবে কিন্তু তারা আসলে নিষ্ক্রিয় ছিল তারা কোনো সেই দায়িত্ব পালন করেনি কিন্তু কেন এই সামরিক বাহিনীর যে কু ঘটে গেছে সে কথা কেন সেনাবাহিনী বলে না বা সে কথা কেন শেখ না। দেখেন সে কথা বলেন না তারা তার একটা কারণ হচ্ছে একদিকে ঐক্য এবং এর পাশাপাশি তার নেতৃত্ব ধরে রাখতে তিনি সিদ্ধান্ত নিলেন যে ওই যে সে সময় তিনি দরবারে বললেন যে একটু কি কাদালে উড়াল দেব আকাশে আয়ুব বাচ্চুর জনপ্রিয় গান মানে এমন চাপে আছেন সে সিদ্ধান্ত তিনি নিলেন বটে কিন্তু অন্যদিকে তিনি শেখ হাসিনাকে হেলিকপ্টারে চড়ে ভারত পাঠিয়ে দিলেন বা ভারত পালিয়ে যেতে সাহায্য করলেন তিনি ক্যান্টনমেন্টে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে রাখলেন এবং শুধু ঢাকা ক্যান্টনমেন্ট নয় সারা দেশ জুড়ে ক্যান্টনমেন্টগুলোতে আওয়ামী লীগের নেতৃবৃন্দ থাকলো এবং তাদের জন্য সেফ প্যাসেজ নিশ্চিত করলেন এবং সে কারণেই আসলে আওয়ামী লীগ বা শেখ হাসিনা কেউই কিন্তু এখন পর্যন্ত সামরিক বাহিনীর কু করেছে তাদের নির্দেশ শোনে নাই এমন কথা বলে না এমনকি এটাও বলে না যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্পর্কেও কিছু বলে না অন্যদিকে মনে করবার কোনো কারণ নাই যে সেনাবাহিনীর প্রত্যেকে আসলে এই ব্যাপারটা পছন্দ করেছে যে জেনারেল ওয়াকারুজ্জামান আসলে আওয়ামী লীগকে একটা সেফ প্যাসেজ দিচ্ছে এবং মনে করবার কোনো কারণ নাই যে সেনাবাহিনীর ভিতরে মানে সারা বাংলাদেশ জুড়ে যদি ধরলাম তিরিশ চল্লিশ পার্সেন্ট আওয়ামী বাকি সকল রাজনৈতিক দলের মুখপাত্র আছে এবং আগস্টের পর থেকে আমরা কাদেরকে একেবারে সামনের কাতারে দেখছি আমরা দেখছি বাংলাদেশে ধর্ম ভিত্তিক দলগুলো একটা শক্তিশালী এবং সংগঠিত অবস্থায় আছে মানে বিএনপি কিন্তু একরকম হকচকিত যে 5 আগস্ট যে সরকার পতন হয়ে যাবে তারাও প্রস্তুত ছিল না বা জুলাই আগস্টের আন্দোলনে যে তাদেরকে প্রথম থেকে যুক্ত থাকতে হবে এটা তারা বোঝে নাই তাইলে এই আন্দোলনটা কার ছিল এবং তাহলে কাদেরকে আমরা সামনের কাতারে দেখছি সেই ধর্মভিত্তিক দলগুলো অর্থাৎ জামায়াতে ইসলামী Hizbut Taharir সহ সকল এই দলগুলো আসলে কিন্তু ভেতরে প্রতিনিধিত্ব আছে যারা আসলে বাংলাদেশে একটা সেকুলার সরকার বা বাংলাদেশে একটা সেকুলার রাজনীতির সরকার একটা ধর্ম নিরপেক্ষতার রাজনীতি যারা মানে করে করতে চায় যারা সংবিধানে যুক্ত করেছে সেই রাজনীতির জায়গাকে পাল্টে ফেলে একটা সেটাকে ধর্মভিত্তিক পরিচিতির জায়গায় যাওয়ার একটা চাপ আছে যতবার জানবেন যে এই যে ভারত ইমপ্লান্টেড বলা হবে আওয়ামী লীগকে জেনে নেবেন যে অন্য আরেকটি দেশের চাপ কিন্তু আছে বাংলাদেশে আমরা জানি আগস্টের পরপরই পাকিস্তানের আইএসআই মানে গোয়েন্দা সংস্থার খুবই আইএসআই এর অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একটি দল এসে মানে প্রকাশ্যেই জানা যায় যে তারা এসেছে রাজপথে স্লোগান উঠে গেছে ওয়াকারনা হাসনাত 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 আর অন্যদিকে হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাস দিয়ে যে বিতর্কের তর্কের আলোচনার সূত্রপাত করেছেন যে সেনাবাহিনীর নেতৃত্ব আওয়ামী লীগকে নির্বাচনে এবং রাজনীতিতে ফিরিয়ে আনতে তাদের ওপর চাপ প্রয়োগ করছেন এবং তারা সে চাপ মানবেন না এই পরিস্থিতিতে আমার মনে হয় রাজনৈতিক দৃশ্যপটে বড় পরিবর্তনটা কি ঘটে গেছে আমাদের মানে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে মানে জামানের মুখোমুখি দাঁড়িয়ে গেছে এই ছাত্র জনতার নেতা জাতীয় নাগরিক পার্টির নেতা জুলাই আগস্ট আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ তো এই পরিস্থিতিতে আসলে একটা সুশৃঙ্খল সেনাবাহিনীর প্রধান হিসেবে এই সেনাপ্রধানকে টিকে থাকতে হলে কি করতে হবে হয় আসলে টিকে থাকতে পারবেন না তাকে আসলে সরে যেতে হবে অথবা তাকে আসলে এই হাসনাত আবদুল্লাকে সরিয়ে দিতে হবে এই দুটোর মধ্যে আসলে কোনো অপশন বা এই দুটোর মধ্যে দুটোই নিয়ে পথ চলবার আমার মনে হচ্ছে যে আর কোনো সুযোগ নেই সেটা শুক্রবারে কাগজে কলমে আমরা বড় ধরনের কোনো পরিবর্তন না দেখলেও রাজপথে তার এক রকম ফয়সালা হয়ে যেতে দেখেছি যখন দেখেছি যে রাজপথে এই স্লোগান উঠে গেছে ওয়াকারণা হাসনাত যদি সরকার প্রধান এই আসিফ নতুন মানে সশস্ত্র স্বপ্ন এবং তার চূড়ান্ত পরিণতির সঙ্গে একমত না হন ভাববার কারণ নেই তারা একমত নন তাহলে আসলে জানা দরকার যে ছাত্র জনতার হাতে তখন কোন অস্ত্র ছিল সে অস্ত্র এখন কোথায় যে ঘটনা প্রবাহ জুলাই আগস্টে চূড়ান্ত রূপ পেয়েছে বলে অনেকে হয়তো ভাবছিলেন বা আমরা অনেকে হয়তো ভাবছিলাম বা ভাবতে চাইছিলাম নিজেদের সান্ত্বনাও দিতে চাইছিলাম শান্ত রাখতে চাইছিলাম যে বাংলাদেশে আসলে জুলাই আগস্টের ঘটনা প্রবাহ চূড়ান্ত রূপ পেয়েছে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে ক্রমাগত পরিষ্কার হচ্ছে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে সেই ঘটনা আসলে তার চূড়ান্ত ফলাফল এখনও অর্জন করতে পারেনি এবং সে কারণেই যারা সেই ঘটনার নেতৃত্বে ছিলেন বলে আগস্টে শেখ হাসিনার পতনের পর বেরিয়ে এলেন ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে জায়গা করে নিলেন কিংবা পরবর্তীতে রাজনৈতিক দল গড়লেন তারা আসলে নানা রকম বিতর্ক তোলা এবং অস্থিরতা তৈরির প্রয়াস অব্যাহত রেখেছে যেই অস্থিরতা তৈরি আমাদের প্রথম দিকে মনে হচ্ছিল যে মব ঘটানোর মধ্যেই সীমাবদ্ধ এখন বোঝা যাচ্ছে যে আসলে বাংলাদেশের উচ্চ আদালত সরকার সচিবালয় মানে সরকার তো বটেই মানে অন্তর্বর্তীকালীন সরকারের গঠন কাঠামো কে হবে সদস্য না থেকে শুরু করে সচিবালয়ের শীর্ষস্থানীয় পদগুলোতে কারা থাকবে থেকে মানে পুরো সরকারের খোলনলচে পাল্টে ফেলা বিচার বিভাগের খোলনলচে পাল্টে ফেলা পুলিশ তো ছত্রভঙ্গ করে ফেলার পর পুলিশ পুনর্গঠনের নেতৃত্ব দেওয়ার চেষ্টা করে যাওয়া এবং আনসার বাহিনী র্যাব বাহিনী সব কিছুর শীর্ষ নেতৃত্বে বদল আনা এবং সেসব বাহিনীরও বাহিনীকেও এক পরিমাণে ছত্রভঙ্গ করবার পর এখন আসলে সেনাবাহিনীকে সরাসরি তাদের আক্রমণের কেন্দ্রে তারা পরিণত করেছে যেই সেনাবাহিনী মনে রাখতে হবে তাদের পাশে না দাঁড়ালে এবং যে সেনা প্রধান সিদ্ধান্ত না নিলে তার তরুণ অফিসারদেরকে দিয়ে যেমনটা আমরা জানতে পেরেছিলাম সেই তেসরা অগাস্টেই যে তারা শেখ হাসিনা সরকারের পাশে থাকবে না তারা ছাত্র জনতার পাশে থাকবে আসলে এই ছাত্র জনতা নেতৃত্বে আসতে পারে না এখন তাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে এদেরকে সরিয়ে দেওয়া এবং এই সেনাবাহিনীতে সেনাবাহিনীর খোল নলচে পাল্টে ফেলা